চেয়ারটা একটু আগাই দিতেন। আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাহবুবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ, পড়েন সওয়াব পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. وقال تعالى إلى موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতে পড়ি বালাগুল উলা। আওয়াজটা জোরে সোরে পড়েন। বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। मुझे कुछ मिले या न मिले, मुझे कुछ मिले या न मिले, अगर मोहम्मद मिले, यानी वो शही जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि। ये बागान है, बाग है, इंतजार है बुलबुली का, वो तमन्ना रहेगी इस जामिया रहीमिया अरबिया का। बलगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম, আজকের এই মাহফিলের সভাপতি সাহেব, এলাকার যুবক ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আপনাদের একটা বাৎসরিক সুযোগ যাচ্ছে। সেই সুযোগটা হলো জামিয়া রহিমিয়া আরাবিয়া মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, রোড নাম্বার আট, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা এর উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল এবং দোয়া মাহফিল, খতমে বুখারী, আর অনেক কিছু না, এবং কি খতমে বুখারী, খতমে কোরআন। আলহামদুলিল্লাহ বলতেন না? যেই আলোচনার হেডিং আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, যদি মানে চিন্তা চেতনা থাকে তাহলে পাগল হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলতেন না? কেন পাগল হইবেন? ওই সুবহানাল্লাহ। বার্ষিক ওয়াজ, আবার খতমে বুখারী, আবার খতমে কোরআন, আবার মাদ্রাসার আকর্ষণীয় একটা, যেই ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হয়েছে না হবে হবে এই পাগড়ি দেওয়ার হাদিসের ফারেকিন ছাত্রদের এখানে কি হচ্ছে, মুফতি মাহমুদুল হাসান সাহেব এখানে কি কারখানা খুলছে, আমাদের জানা শোনা দরকার কি দরকার না বলেন? দরকার কি দরকার না? জোরে সোরে বিজয়ের আওয়াজে কণ্ঠে সুরলিত কণ্ঠে বলবেন নারায়ে তাকবীর। আর জোরে বলেন নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জামিয়া রহিমিয়া আরাবিয়া। না হস্তাবাদ হস্তাবাদ সস্তা না দাম আছে? এই প্ল্যাটফর্মে আসতে হলে আপনার টোকেন লাগবো কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। এই মাদ্রাসার মাহফিলে আসতে হলে আপনার সৌভাগ্য দরকার। এটা বাগিচা, এটা কিসের বাগিচা? জান্নাতের বাগিচা। জান্নাতের বাগিচার মধ্যে যারা মালিক, যারা রক্ষণাবেক্ষণ করে, ওই মালিরা এখানে জামিয়ার আঙ্গিনার মধ্যে বসে আপনাদেরকে ডাকবে রুহের খোরাক দেওয়ার জন্যে, আপনার সেই খাদ্যনালী খোরাকের জন্য না। এখানে আসবেন কিসের খোরাকের জন্যে? রুহের খোরাক। এই রুহের খোরাক যদি আমরা পাই তাহলে আমাদের মাদ্রাসার আঙ্গিনায় বসে থাকবো। অনেকেই আলোচনা করছে, হুজুর আমাদের তো আওয়াজ ঘরে বসে শুনতেছি, তাহলে এই মাহফিলে আসার দরকার নাই, আওয়াজই শুনবো। আমি বলবো সম্মানিত হাজিরিন, আমার পর্দার আড়ালের মা বোনেরা, পর্দার আড়ালের যখন বলছি পর্দার বাহিরেই থাকবে, পর্দার ভিতরেই থাকবে, বাহিরে আসবে না। এই রুহের খোরাক নেওয়ার জন্যে মা বোনেরা তাদের স্বামীকে, তাদের ছেলেকে, তার মামাকে, তার বাবাকে এই প্ল্যাটফর্মে এখানে আজকে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আঙ্গিনায় তাদেরকে আসার সুযোগ দান করে দিবে। তাহলে তারা এখান থেকে খোরাক নিতে পারবে, ঠিক কিনা বলেন? যেমন আমরা এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টের গ্লাস আছে, যে গ্লাসের ভিতরে থাকে যিনি যাবেন বাহিরে, বিমানে উঠবেন যারা, আর যারা বাহিরে থাকি তারা খালি হাতে এরকম করে লাড়াচাড়া দেই, হাই হ্যালো করি, আর চোখ এরকম ভাবে ডলতে থাকি। কথা ঠিক কিনা বলেন? আর যদি আপনার টিকিটটা থাকে তাহলে ভিতরে যাইয়া সোনার বন্ধুদের সাথে কথা বলতে পারবেন। আর কলিজার টুকরা সন্তান চলে যাচ্ছে দেশের বাহিরে, তার সাথে কথা বলতে পারবেন। আপনার বাবা মা যাচ্ছে আমেরিকা, তার সাথে কথা বলতে পারবেন। উমরা যাচ্ছে, হজে যাচ্ছে, শেষ দেখা দেখবেন। যদি আসে তাহলে আবার দেখা হবে, না হলে তো সেই সৌদি আরবে মাটি চলে থাকবে। কথা ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি বলতে চাইছিলাম কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, আপনার বুখারী খতমে বুখারীর মাহফিল, খতমে কোরআনের মাহফিল, এই মাহফিলে যদি আপনার গ্লাসের বাইরে থাকেন তাহলে আমি আপনি মজা পাবো না, ঠিক কিনা বলেন? আমি আপনি যদি গ্লাসের ভিতরে যায় যদি একটা কপালে চুমা দিতে পারি আমার বাবারে, আমার সন্তানকে যদি চুমা দিতে পারি, তাহলে আমার জীবনটা সার্থক। বাবারে তুই যা, আগামী বছর না হইতে পারে দুই বছরের কম তোর ছুটি দিবে না। কথা ঠিক কিনা বলেন? এজন্য বলা হয়েছে, আমি উপস্থাপনের মাধ্যমে বলেছিলাম যে যেখানে আছেন জীবনের শেষ আলোচনা হতে পারে, জীবনের শেষ কোরআনের আওয়াজ হতে পারে, জীবনের শেষ আপনি কোরআন শরীফের তেলাওয়াত শুনতে পারেন, হাদিস শরীফের খতমে মসজিদ যখন দেখব রহমতের ফেরেশতারা চতুর্পাশে বেষ্টন দিয়া ঘুরতে থাকেন, ঠিক কিনা বলেন? আপনি যেমন গ্লাসের বাইরে পানি যদি বলেন পানি পান করবো, খা খা করেন, ক্ষুধার্ত, একটা রুটি হলো অর্ধেক রুটি আপনার গ্লাসের ভিতরটা দিতে পারবে না, পারবে না বলেন? আমার প্রাণের ভাইরা, আমি বললাম এইটা নবীনগর হাউজিং এর মধ্যে আপনাদেরকে গ্লাসের মাধ্যমে না, সরাসরি একটা ভ্যাকসিন, একটা টিকাটা আপনারা খাওয়ার জন্য এখানে মৌলানা মাহমুদুল হাসান প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল কমপ্লেক্সের আপনাদের রুহের খোরাক দেওয়ার জন্য এখানে একটা আয়োজন করা হয়েছে, ঠিক কিনা বলেন? এখানে কবির ভাষা বলে, রোনে কে अकत जब रोया नहीं, अकत जाने के बाद रोने से कुछ फायदा नहीं। আল্লাহু আকবার বলেন না? रोने के वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। কবি সুন্দর ভাষায় বলেন, তুমি কান্নার সময় তুমি কান্দ নাই, এখন তুমি কান্না করলে আল্লাহ হবে না। মুসলমান, আমি আপনি দুনিয়ায় থাকতে যতক্ষণ পর্যন্ত আমার শ্বাসটা থাকবে, নিঃশ্বাসটা আপ ডাউন করবে, যদি আমি একবার সুবহানাল্লাহ বলি, একবার আস্তাগফিরুল্লাহ বলি, আর একবার সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই কথার বিনিময়ে পাহাড়কে পাহাড় পরিমাণ বানাইয়া, নেক বানাইয়া আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসে দিয়া দিবেন, ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদেরকে আহ্বান করব, এই মহতি মাহফিলে সশরীরে গ্লাসের বাহিরে থাইকা নয়, গ্লাসের ভিতরে দিয়া আল্লাহর নিয়ামতকে শুকরিয়াকে আদায় কইরা আল্লাহর নিয়ামত গুলো আপনার চোখে মুখে শরীরে আপনি নিয়ে নেন। রোনে কি ওয়াক্ত জব রোয়া नहीं, रोने के वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। প্রেমিক প্রেমিকার মধ্যে যদি ভালোবাসা দিতে চান, মোহাব্বতের মানুষকে যদি আপনি চুমা দিতে চান, জায়েজ মোতাবেক যদি আপনার আকর্ষণ করতে চান, তাহলে গাছ গ্লাসের বাহিরে থেকে আপনার চুমা দিলে চলবে না, গ্লাসের বাইরে থেকে হ্যান্ডশেক মুসাফা করলে চলবে না, গ্লাসের বাইরে থেকে কথা বললে চলবে না। আপনার আশেক মাশুক যখন কোলাকুলি করবে, তখন আপনার সশরীরে আপনার প্রেমীময় জীবনকে, মহাব্বতের জীবনকে আপনার শুদ্ধ সহি প্রেমিকের প্রেমিকার মধ্যে যখন কোলাকুলি হবে, তখন আপনি আত্মতৃপ্তি বোধ করবেন, ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন? এমনি ভাবে আজকের মাহফিল কোরআনের মাহফিল, মাহফিলে তাফসীরে কুরআন ये करिश्मा देखिए, মাহফিলে তাফসীর কুরআন ये करिश्मा देखिए, एडवोकेट और प्रोफेसर हाफिज़ कुरान ये महफिल में मौजूद है। महफिल कुरान है, ये महफिल तफसीर है, महफिल खत्मुल बुखारी है। আল্লাহু আকবার বলেন। যদি বলেন ঘরে থেকে আওয়াজ শোনা যাচ্ছে, গ্লাসের বাইরে থেকে কথা বললেন, খালি দেখলেন ইশারা, কিন্তু তৃপ্তি ভোগ করতে পারলেন না। স্বামী স্ত্রী যদি স্ত্রী যদি গ্লাসের বাইরে থাকে আর স্বামী যদি গ্লাসের ভিতরে থাকে, বিমানে উঠবে, সৌদি এয়ারলাইন্স উঠবে, বাংলাদেশ বিমানে উঠবে, আর মনে মনে ভাববে, আহারে আমার প্রেমিকেরা যদি একটা কথা বলতাম, চোখে চোখ রাখতে পারতাম, হাতে হাত রাখতে পারতাম, তার বুকে বুকটা মিলাইতে পারতাম, তাইলে আমি আত্মবোধ করতে পারতাম, আত্মতৃপ্ত হইতাম, আমার মজবুত হইলে আমার কলবটা ঠান্ডা হইতো, ঠিক কিনা বলেন? আশিকে মাশুকে আশিকু কা जो निशाना माशुकू से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुल से पूछियो। প্রেমিক প্রেমিকার কি সুস্বাদ, প্রেমিক প্রেমিকা ছাড়া বলতে পারে না। আল্লাহ আল্লাহর প্রেমিকের কি সুস্বাদ আল্লাহওয়ালা ছাড়া জানে না। আর এই প্রেমিকের কি সুস্বাদ, কি মজা, কি ভালোবাসা, কি মহাব্বত, এই কথাগুলি কোরআনের মাহফিল ছাড়া চলবে না। আপনি জায়েজ মোতাবেক যদি আপনার প্রেমিকাকে চুমা দেন, কথা বলেন, হাতে ধরেন, তাইলে সওয়াব হবে না গুনাহ হবে? নেকি হবে না গুনাহ হবে? কথা বলেন, নেকি হবে। এজন্য বলা হয়েছে, আমি আমার প্রেমিক নিয়া, আমি আমার মাওলার নিয়ে কথা বলবো, আমি আমার মাওলার নিয়ে আমি কথা শোনাবো।
আমার মাল ধন সম্পদ সব একদিকে, আমার মাওলা একদিকে, ঠিক কিনা বলেন? আমার মাল ধন সম্পদ একদিকে, আমার মাওলা একদিকে, আমার প্রেমিক একদিকে, আমার মোহাম্মদ রসুল একদিকে। সুবহানাল্লাহ বলেন। আমি আজকে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, ছোট্ট একটা আয়াত। সেই ছোট্ট একটা আয়াতের ভূমিকা নিয়ে আপনাদের উপস্থাপন করবো। জানি না কত মিনিট আছে আমার। সকলে পড়েন লা ইলাহা, কলব করে তাজা দেন, লা ইলাহা, লা ইলাহা। আমার কয়টা ঘন্টা টাইম? কয়টা বাজে? লা।